আ আ আ আ আ কাবাব রাইস সবই এটার মধ্যে আছে। ওকে, আলটিমেটলি এই খাবারটা একজন মানুষ খাইতে পারবে। জি মা, এই যে ফিশের সাথে এটা কি লেবু? আরে ভাই রে ভাই, করছেটা কি? আমরা একটুখানি ফিশ, ওরে আকাশ রে, এই প্রত্যেক বেলায় খাইতে পারতাম। আপনারা চাইলে কিন্তু এইখানে ছবি তুলতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা কোথায় আছি? আমরা বাংলাদেশেই আছি, ঢাকা শহরের মিরপুরে। এত সুন্দর একটা রেস্টুরেন্ট এর আগে আমি দেখি নাই, তবে আজকে দেখলাম। আজকে আমরা আছি the cuisine hub, Mirpur বারো নাম্বার, মিরপুর বারো নাম্বার সেনানিবাসের ঠিক পাশেই। আপনারা দেখবেন একটা ভবনে বাবুল্যান্ড আছে, ওই বাবুল্যান্ডের রুফটপেই হচ্ছে গিয়ে এই রেস্টুরেন্টটা। হ্যাঁ, খুবই সুন্দর, আমি ঢুকে দেখেই খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব সুন্দর। অ্যাকচুয়ালি আজকে কিন্তু আমরা এই রেস্টুরেন্টে ইনভাইটেড, ওপেনিংয়ে ইনভাইট করা হয়েছিল, তো তখন আসার সুযোগ হয় নাই। এরপরে আজকে আসলাম আমরা। আজকে আমরা এখানে একটু সময় কাটাবো, একটু দেখবো ওনাদের খাবার দাবার কি অবস্থা। হ্যাঁ, রেস্টুরেন্টটা খুবই সুন্দর, বেশ বড়সড় একটা রেস্টুরেন্ট। এইখানে অনেকগুলো কুইজিন আছে, যেমন ধরেন এইখানে আছে হচ্ছে অ্যারাবিক কুইজিন, এইখানে আছে টার্কিশ কুইজিন, এইখানে আছে জাপানিজ কুইজিন, এইখানে আছে ইন্ডিয়ান কুইজিন, এইখানে আছে চাইনিজ কুইজিন, আর এইখানে আরও বেশ কিছু অপশন আছে, পিক অ্যান্ড কুক টুক, এরকম বেশ কিছু অপশন আছে, আমি দেখলাম। তো আজকে আমরা মেইনলি আপনাদেরকে দেখাবো এইখানকার টার্কিশ অ্যান্ড অ্যারাবিক ফুড। হ্যাঁ, টার্কিশ অ্যান্ড অ্যারাবিক ফুড, এই দুইটাই আপনাদেরকে দেখাবো। এই সাইডটাতে কি আছে? এই সাইডটাতে একটা জুস কর্নার আছে। হ্যাঁ, ওকে, আসেন আসেন। আপনি কিভাবে বসতে চান? আপনি কি এরকম খোপের মধ্যে বসতে চান, নাকি আপনি খোলা হাওয়ায় বসতে চান, নাকি আপনি ওইখানে ওই যে একটু অ্যারাবিক স্টাইলে বসতে চান, যে একটু নিচে বসলাম ছোট টেবিল, অথবা আপনি এইখানে একটু ওদের মতো লাফালাফি করলেন, তারপরে এই জায়গায় একটু খেলাধুলা করলেন, তারপরে আপনি জাস্ট এখানে ঢুকে গেলেন। এটা কেমন হয়? এইটা ছাড়াও কিন্তু ওনাদের আসলাম দেখেন, এই যে আপনি চাইলে এইখানেও একটু দুলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এইখানে আবার ওনাদের লাইভ কিচেন, হ্যাঁ এটা লাইভ কিচেন। হ্যাঁ, এইখানে দেখেন আবার যদি খেলা টেলা হয় তাহলে খেলা দেখার একটা সুন্দর ব্যবস্থা আছে। আমার মনে হয় এইখানে ছোটোখাটো পার্টিও করা যায়। হ্যাঁ, তিনশো তিনশো চারশো মানুষের পার্টি এখানে করা পসিবল। এবার একটু ভেতরে আসি। হ্যাঁ, এটা তো আমরা দেখলাম আউটডোর, আর ইনডোরটা এবার একটু দেখি আমরা। কি মনে হচ্ছে? আচ্ছা, এইটার মধ্যে ঢুকবো? শিওর? ও আচ্ছা, একটু ধরেন আলাদা করে বসতে চাইলাম, অথবা আমার তিরিশ জন ফ্রেন্ডকে নিয়ে আমি একটা পার্টি দিলাম, সেক্ষেত্রে এটা কিন্তু একটা আলাদা স্পেস, আলাদা একটা জোন, এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। হ্যাঁ, সুন্দর। এখানেও একটা টেলিভিশন রাখা আছে। খেলা দেখার ব্যবস্থাটা কিন্তু ওনারা প্রপারলি করছে, যে খেলায় বাংলাদেশ পাকিস্তানকে ওয়াশ করবে, ইন্ডিয়াকে ওয়াশ করবে, শ্রীলঙ্কাকে ওয়াশ করবে, সেগুলা কিন্তু আপনারা এখানে বসে বসেই দেখবেন। আসেন। আর এইদিকে এটা হচ্ছে গিয়ে কিচেন এন্ট্রেন্স। আচ্ছা, এইখানে আপনারা গ্যাদারিং করতে পারবেন, ছবি তুলতে পারবেন। হ্যাঁ, এই তো এইটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, লিফট থেকে নেমেই ঢুকে পড়বেন। আচ্ছা, আমরা এইটা মিস করে গেছি। এই জায়গায়ও কিন্তু আপনি চাইলে বসতে পারবেন। এইখানে যে খুব সুন্দর একটা ফাউন্টেন আছে, আপনারা দেখছেন, আপনারা চাইলে কিন্তু এইখানে ছবি তুলতে পারবেন। এই জায়গায় একটা সেট আপ আছে, এই সেট আপটা এখন পর্যন্ত প্রপারলি রেডি হয় নাই। এটা হচ্ছে গিয়ে ওনাদের জাপানিজ জোন, মানে জাপানে অনেক সময় নাকি এরকম নিচে বসে বসে খায়। হ্যাঁ, আমি তো জাপানিজ খাবার টাবার খুব একটা খাই না, হ্যাঁ খুব একটা জানিও না। আপনারা চাইলে এই ফিলটা নিলেন, এই আর কি। এইটাও কিন্তু একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট।
খুব সুন্দর, এইটা খুব আনকমন, অন্যান্য যেগুলো দেখছি সেগুলো অনেক জায়গায় দেখবেন, বাট এই জিনিসটা পাওয়াটা খুবই রেয়ার আমার মনে হয়। এটা এই এটা দেখা যায় না এরকম সাধারণত। হ্যাঁ, যে মাঝখানে সুন্দর একটা গাছ, গাছের চারপাশে সবাই বসে বসে খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ, এখানে চাইলে আপনারা ওই যে দিশার যেই কাজটা করতেছিল ওই কাজটা করতে পারেন। ওকে, চলো ভেতরে বসি। আচ্ছা, এইটা দেখেন, এই যে পিক অ্যান্ড কুক, আপনি চাইলে এখান থেকে কিছু একটা পিক করতে পারবেন, তারপর সেটা কুক করে দিবে। এখন আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে, বলা হয়েছে যে আমরা কিছু একটা পিক করব। কি পিক করব? কোরাল। হ্যাঁ, এই এই যে ছোট কোরালটা দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটা বের করেন দেখি, এটা ফ্রেশ লাগতেছে। এটা স্টিম করে দিয়ে দেন, ঠিক আছে? এখানে কি তুমি যেতে চাও? সত্যি তুমি এটার মধ্যে উঠবে? উঠতে চাও? আ আ এইটা হচ্ছে গিয়ে welcome drink. ওনারা এক এক সময় এক একটা দেয়, তো আজকে এইটা আছে welcome drink হিসাবে। একটু welcome drink নেই। বিসমিল্লাহ। হুম, এই চলে আসছে। ও ওয়াও,
এটা কি খাবে?
এটা হচ্ছে Indian special one is to six platter.
এইটা Indian special one to six.
Yes sir.
আচ্ছা, ওকে ওকে ফাইন। নিচে কিন্তু কয়লা আছে, হ্যাঁ, আগুন আগুন। এরপরে আরো কিছু একটা আসতেছে সম্ভবত। ও,
হচ্ছে sir Arabian special one is to six sir.
এইটা হচ্ছে Arabian special one to six. খাইছে ভাই, এইটা দিয়ে খাবো না, এই রুটি দিয়ে।
রুটি আছে স্যার।
এটা
মাশাআল্লাহ, thank you.
Sir, এটা হচ্ছে অ্যারাবিয়ান প্ল্যাটারের সাথে স্পেশাল সালাদ।
Okay,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
এটা হচ্ছে garlic mayo and chilli sauce.
garlic mayo, chilli sauce, chilli tomato sauce.
Yes sir.
Okay okay, এইটার মধ্যেই কি আপনার কাবাব রাইস সবই এইটার মধ্যে আছে?
কাবাবগুলো
ওকে ওকে, সো এইটা সিক্স পার্সন, এটা হচ্ছে ছয় জনের জন্য, বাট যা মনে হচ্ছে দেখে, হ্যাঁ, দিশা দেখা খেয়ে ফেলতে পারবে।
এটার ভিতরে সব কিছু দেওয়া আছে।
আবার যদি দিশা না এসে বারো তেরো জন আসে, তাহলে বারো তেরো জন মনে হয় খাইতে পারবে। হ্যাঁ, আসেন আমরা একটু এটার সামনে আনি, দেখি, খুলে দেখি কি অবস্থা, কি আছে না আছে। ওরে বাবা, অনেক ভারী। এই এটা কত কেজি হবে?
পাঁচশো।
আল্লাহ, অনেক ভারী, কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন। আমার মনে হয় এই জিনিসের ওজন অনেক।
না।
হ্যাঁ, এই যে আমার মেয়ে বলতেছে আমি খাইতে চাই। অবশ্যই মা, আমরা খাইতে চাই। এখানে কি কি আছে আমরা একটু জাস্ট দেখে নিব। এখানে কি কি আছে একটু বলবেন আমাদেরকে?
এটা হচ্ছে স্যার আপনার চিকেন তান্দুরি।
প্লেট দাও। এটা চিকেন তান্দুরি।
হ্যাঁ স্যার,
আচ্ছা, আমি আপনার কাছ থেকে শুনবো আর পিক করব। হ্যাঁ, thank you. এইটা হচ্ছে গিয়ে চিকেন তান্দুরি। এটা কি সিক্স পিস আছে এখানে?
six pieces
ও বাবা, এই নিলাম হচ্ছে গিয়ে চিকেন তান্দুরি। ওকে, এরপরে এটা lollipop, chicken lollipop এক পিস।
chicken lollipop sir, tandoori chicken lollipop.
হ্যাঁ, এরপরে এইটা
এরপর আছে sir beef Bihari kebab.
Beef Bihari.
Bihari kebab, yes sir.
আচ্ছা, এটা নিলাম বিফ বিহারি কাবাব। এটা একটু বেশি বার্ন হয়ে গেছে। এরপরে এটা, এটা সম্ভবত ফিশ কাবাব, কোনো একটা ফিশ না,
ফিশটা স্যার। হ্যাঁ স্যার,
কোনো একটা ফিশ কাবাব। ওকে,
ডোরি ফিশ।
ডোরি ফিশ। আর এটা ফুল দেওয়া আছে আপনার coral fish sir, full coral fish.
পসিবলি। আর এইটা হচ্ছে গিয়ে একটা coral. আচ্ছা, ওকে, এইখান থেকে আমরা একটুখানি নিয়ে নিলাম। হ্যাঁ, তাইলে এইটা আসলো হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ান প্ল্যাটারে, তাই না?
Yes sir.
কাবাব তো এই কয়েকটা আইটেম, আর সাথে হচ্ছে গিয়ে এখানে আছে রুমালি রুটি আর বাটার নান।
Indian রুমালি রুটি আছে আর বাটার নান আছে। Butter naan
এগুলাও কি সিক্স পিস করে আছে?
three pieces plus three pieces, rumali three pieces আর বাটার নান হচ্ছে three pieces।
আচ্ছা, এখানে three piece. Okay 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 so এইগুলার সাথে আবার আসছে হচ্ছে নিচে রায়তা সালাদ আছে।
নিচে রায়তা আছে এবং সালাদ আছে।
ওকে, চলো তোমরা যে যার মতো নিয়ে নাও। এই এই যে আমরা একটা প্লেট বানাইলাম, এটার সাথে একটু নান দাও, একটা নান দাও। ওকে, সো আলটিমেটলি এই খাবারটা একজন মানুষ খাইতে পারবে, হ্যাঁ, ঠিক এইভাবে ছয়জন মানুষ খাইতে পারবে। আর এই খাবার যদি দুইজন খায় তাহলে কিন্তু বারো জন, ঠিক আছে? অনেক মানুষ আছে যারা এই খাবারটা একা খাইতে পারবে না, একটা চিকেন খাওয়ার পরেই বলবে ভাই আর পারতেছি না। সুতরাং আপনারা যদি মনে করেন যে আপনারা ফ্যামিলি গেট টুগেদার করতে চান এবং মোটামুটি আটজন নয়জন আছেন, সেক্ষেত্রে এরকম একটা ইন্ডিয়ান বড় যে থালি বা প্লাটার ওয়ান টু সিক্স, এইটা নিলেই আপনাদের জন্য যথেষ্ট আমার মনে হয়। তারপরে বাকিটা খেয়ে একটু স্বাদ বলি আসেন। কি দিয়ে শুরু করব? তুমি কি নিচ্ছ? Chicken lollipop. ফিহা একটা চিকেন ললিপপ নিছে, আমার হাতেও আছে চিকেন ললিপপ। বিসমিল্লাহ।
তন্দুরি চিকেন।
হুম
আমার চিকেন লাগবে।
দিচ্ছি দিচ্ছি।
এই নাও।
আমাকে চিকেন।
এই ললিপপটা
Korean
আমাকে
কি কোথায় বসে?
মনে করাই দিছে এটা কাবাবের কথা, কিন্তু বলবো না কোন কাবাব, সেটা বাংলাদেশের কাবাব না। ঝাল খুব বেশি না, কাবাবের ফ্লেভারটা পরিপূর্ণভাবে আছে এবং এত মজার ললিপপ এই স্টাইলে ললিপপ তো বহু খাইছি, সব ফ্রাই করা ম্যাক্সিমামটাই, হুম, কিন্তু এই স্টাইলে বেক করাও খাইছি।
গরম ধরে দাও।
এইটা তান্দুরি করা ললিপপ, এই এই স্টাইলের ললিপপ আমি এর আগে কখনো খাই নাই এবং আমি যত জায়গায় যত ললিপপ খাইছি তার মধ্যে এটা বেস্ট। হুম, বিশেষ করে মশলার কারণে। হ্যাঁ, মশলাটা খুব সুন্দর হয়েছে আর কি, পারফেক্ট হয়েছে। রুমালি রুটি আছে, রুটি ফুটি পরে খাই। হুম, এখানে আছে বিফ বিহারি কাবাব, দেখি একটু বিফ বিহারি কাবাব। এই ওমরেরটা দাও। হুম,
ঝাল।
এই নাও ওমর।
কি ঝাল? মাম খাবে?
বিফ বিহারি কাবাবটা একটা হালকা মশলার বিফ কাবাব। দেখেন ভিতরের ভিতরের ইয়েটা দেখছেন, ভিতরে কিন্তু বিফটা র, উপরে হালকা মশলা, এরপরে এটারে এই তান্দুরে ইয়ে করছে আর কি, পুরাইছে হালকা, তো ভিতরটা সিদ্ধ হয়েছে ঠিক আছে, কিন্তু ভেতর পর্যন্ত মশলা ঢোকে নাই। এটা একটু অন্য টাইপের কাবাব আমার মনে হয়, খুবই লাইট বিফ বাট লাইট।
মাম তো।
মাম স্ট্র দিয়ে খাইতে হয় না।
আচ্ছা, ভিতরে মশলা না ঢুকলে লবণ ঢুকছে কেমনে? ভিতরে তো লবণ ঢুকছে, তাইলে এইটার প্রসেসটাই ওই রকম, উপরে হালকা মশলা, হয়তো এর আগে শুধু লবণ টবণ দিয়ে হালকা মশলা দিয়ে ম্যারিনেট করছে। আমার দুইটার মধ্যে এখন পর্যন্ত ললিপপ বেস্ট।
আমার ভালো ললিপপ।
হুম, এটা কি? এটা হচ্ছে গিয়ে কোরাল কাবাব, কোরাল ফিশ কাবাব। হুম, এইটা এত বড় রুটি আমি খাবো না, দেখে দিই।
আকাশ।
এইটা মাইন্ড ব্লোয়িং, এইটা, এই যে এই কাবাবটা। আচ্ছা, এইটার সাথে আমরা কি খাবো? একটু রায়তা খাবো নাকি? ফিশ কাবাবটা মাইন্ড ব্লোয়িং, রায়তা দুবাই। হুম, জি মা, thank you.
Right.
এটা পরে খাবো, এটা আগে খাই। ডোরি ফিশ দেখেন, এই যে ফিশের সাথে এটা কি লেবু,
ভাম খাবা? এটা খাও, এটা অনেক
এইটা সহই হচ্ছে গিয়ে আপনার তান্দুর করছে। হ্যাঁ, মারাত্মক সফট, কিন্তু একটু লবণটা বেশি হয়েছে এটাতে। আমার মনে হয় আমি এটা রুটি ছাড়া খাইছি দেখে আমার কাছে লবণটা বেশি লাগছে, রুটি দিয়ে খাই।
ফিশ দুইটা বেশি মজা।
হুম,
ফিশ দুইটা বেশি মজা।
ফিশ দুইটা বেশি মজা, আমি এখনো চিকেনটা খাইনি। সবচেয়ে মজা আমার কাছে লাগছে এখানকার ললিপপ। হুম, এইটা কিন্তু ডোরি ফিশ, দেখেন কিরকম সফট।
এখানে লেগ পিস আছে।
হুম, আচ্ছা একটু চেঞ্জ করে নিই, আমি এই লেগটা নিলাম। হ্যাঁ, হুম,
করো, ওটা এত খেও না, রাখো।
কোনো কাবাবই খুব বেশি ঝাল না, মশলাটা কম, অনেক বেশি মশলার আধিক্য নাই।
হুম।
দেখেন, দেখছেন একটু র ফ্লেভার আছে, ভাল লাগবে। মোট কথা আমার কাছে এই প্লেটের মধ্যে তিনটা জিনিস সবচেয়ে বেশি ভাল লাগছে। একটা হচ্ছে এখানকার ললিপপ, সেকেন্ড হচ্ছে কোরাল ফিশ, থার্ড হচ্ছে ডোরি ফিশ। এরপরে চলেন আমরা একটু ওইটাতে যাই, অ্যারাবিক। আসেন এটা শুরু করি। বিসমিল্লাহ। আ আ আ আ আ বিসমিল্লাহ। এই আমি কিন্তু দেখিনি কিছু, আমি কিছু দেখি নাই। আ আরে ভাই রে ভাই, করছেটা কি আকাশ? দেখো দেখো, দেখছো, তুমি যদি সৌদি যাইতে তাহলে তুমি এইসব খাইতে পারতা। তিন বছরে একবার আমরা এগুলা খাই, আর তুমি সৌদি সৌদি গেলে প্রত্যেক বেলায়, ঠিক আছে? আচ্ছা, এখানে কি কি আছে? এইটা কি?
এটা হচ্ছে ডেজার্ট আলফাহাম, আলফাহাম এটা
আলফাহাম, আলফাহাম
chicken.
Boneless chicken,
boneless chicken. এরপরে এইটা, এইটা মাটন, এইটা মাটন, এইটা আদা না?
এটা মাটন দেওয়া আছে।
লম্বা, হ্যাঁ, এটা আলাদা।
আহ, এইটা হচ্ছে গিয়ে কিং প্রন, এই যে কিং প্রন। এরপরে এইখানে আছে ক্র্যাব। আচ্ছা, ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম নেই, ক্র্যাব নেই। এইটা কি? এই যে নিচে,
একদম নিচে ফুল ফিশটা দেওয়া আছে,
এর মধ্যে আবার ফুল ফিশ আছে একটা,
একটা হোল আপনার তৈরি থাকছে, কোরাল ফিশ থাকছে।
এর মধ্যেও একটা আস্তা কোরাল, ওই জায়গায় আবার একটা আস্তা কোরাল, আবার একটা স্টিম আস্তা কোরাল। মানে আমরা আজকে এক দাওয়াতে এসে তিনটা কোরাল খাইলাম।
Sure sir.
আচ্ছা, প্রাইজিং কিন্তু এইখানে আছে মোটামুটি গুলশান বনানীর মতো গলা কাটা না। হুম, ধরেন এই জিনিসই যদি আমরা বনানীর কোনো একটা রেস্টুরেন্টে খাইতাম তাইলে বারো তেরো হাজার টাকা এই প্লেটের দামই নিত। এইখানে অত বেশি নেয় না। শুরু করছে তো অল্প কিছুদিন, এইখানে মোটামুটি কমের মধ্যেই আপনারা খাইতে পারবেন। হ্যাঁ, তবে একেবারেই যে পকেট ফ্রেন্ডলি তা কিন্তু না। হ্যাঁ, এই যে ফিশ, এই যে দেখছেন দেখছেন দেখছেন, এই যে এই যে কোরাল ফিশটা, এইখান থেকে আমরা একটুখানি ফিশ নিতে তো হবেই।
এটার ভিতরেও কোরাল আছে।
হ্যাঁ, কিন্তু কথা হয়েছে এরপরে যে আবার রাইস আছে, সেই রাইস আমরা
আরো নিচে,
আরেকটা প্লেট
কিভাবে নেব?
আরো গভীরে।
উঠানোর পরে নিতে হবে।
না দেখি, আরে দাও এদিক দাও। ওরে আকাশ রে, এই প্রত্যেক বেলায় খাইতে পারতা। দেখি এটা সরাও, শুরুতে এই মাছটা খাবো, এটা হচ্ছে কোরাল ফিশ। বিসমিল্লাহ। হুম, রাইসের যে ফ্লেভার, ওটাই তো মাথা নষ্ট করে দেয়। রাইসটা মারাত্মক। একটু পেঁয়াজ নিলাম। হুম, কোরাল ফিশটা এবং রাইসটা খাইলাম, এইটা একেবারেই আলাদা ফ্লেভার। মানে এই কোরালটা আগের ইন্ডিয়ান প্ল্যাটারের কোরাল হচ্ছে একেবারে সম্পূর্ণ আলাদা। ওই ওই কোরালটাও কিন্তু বেশ মজার ছিল। এই কোরালটা হচ্ছে গিয়ে আবার একটু মশলা কম, মানে একটু প্লেন।
সবচেয়ে মজা এটা রাইস।
হ্যাঁ, সবচেয়ে মজা এটা রাইস, রাইসের মধ্যে যে কি দিছে দেখি, এটা হচ্ছে আলফাহাম। হুম, আলফাহামও মজা, রাইসের সাথে খাইলেই ভালো। এটা রাইস ছাড়া খাওয়ার জিনিস নাই যে আলফাহাম, রাইস লাগবে এটা খাইতে হইলে। হ্যাঁ, রাইস ছাড়া আমি খেয়ে দেখছি, রাইস ছাড়া যতটা ভাল লাগে রাইস দিয়ে তার তিন গুণ বেশি ভাল লাগে। হ্যাঁ, তবে ঝাল নাই। হুম, এই টোটাল এই পর্যন্ত যা যা খাইছি এই প্লেটে কোনোটাই ঝাল নাই। এটা কি? এটা হচ্ছে কিং প্রন। দেখেন, প্রন যদি ফ্রেশ না হয় তাইলে এইভাবে পুরাটা ধইরা কিন্তু বের হয়ে আসে না। হ্যাঁ, এটা কিন্তু পুরাটা ধরে বের হয়ে আসছে, তার মানে প্রনটা যে ফ্রেশ সেটা আপনারা দেখে নেন। বিসমিল্লাহ। হুম, এখানে আসলে অবশ্যই চেষ্টা করবেন এই প্ল্যাটারটা নিতে। ইন্ডিয়ানটা নিতে পারেন, বাট এটা নিলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। তো আদানা কাবাবটা খাই। হুম, এগুলা মিরপুরে পাওয়া যায় তাই তো জানতাম না। আর মিরপুরে আমি আন্ডার রেটেড করতেছি না, কিন্তু সাধারণত মিরপুরে এই ধরনের খাবার আমরা গত পঁয়ত্রিশ বছরে পাই নাই। এই খাবারটা একটু হয়ে আসে।
যদি আপনারা পুরা প্লাটার না নেন, এটা সিঙ্গেল থাকলে এটা নিয়েন, মানে এটা ওনাদের আলাকার্ট মেনুতে যদি থাকে তাহলে এটা নিয়েন, এটা আলাদা রেকমেন্ড করলাম। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে কি ওনাদের মাটন কাবাব। আমরা কিন্তু এখানে চিকেন পাইলাম, বিফ পাইলাম, মাটন পাইলাম, প্রন পাইলাম, ক্র্যাব পাইলাম এবং এটা হচ্ছে মান্দি রাইস, মান্দি রাইস পাইলাম। হুম, এই অ্যারাবিয়ান প্লাটারের সাথে দেয়া হয়েছে। এটা পেঁয়াজেরই মনে হচ্ছে, পেঁয়াজের উপরেই করছে। হ্যাঁ, পেঁয়াজের সাথে মরিচ কুচি আছে, ধনিয়া পাতা আছে। দেখি, হুম, এখানকার যে রাইসটা, রাইসটা এমনিতে ফ্লেভারফুল। যখন আমি এইটা নিলাম, এই যে রসটা, এর মধ্যে অধিকাংশই লেবুর রস, হ্যাঁ, এবং পেঁয়াজ, মরিচ, এইটা যখন এটার সাথে অ্যাড হইলো তখন না ফ্লেভারটা একেবারেই অন্যরকম হয়ে গেল। সালাদ ছাড়া একরকম, সালাদ সহ আরেক রকম। আসেন এরপরে আমরা একটা স্টিম ফিশ নিছিলাম, ওই ফিশটা একটু খেয়ে দেখাই, চলেন। এই স্টিম কোরাল, হ্যাঁ দেখি, নাও বিসমিল্লাহ। এগুলো আবার আমার চেয়ে আমার বউ ভালো খায়, মানে স্টিম বেকড এগুলা
একটু ই করে জুসের সাথে মিক্স করে
আমার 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 টেস্ট বাডের সাথে এগুলো একটু কম যায়। আমি আবার একটু মানে ফ্রাই, গ্রিল, তান্দুরি, হ্যাঁ একটু শাহি খাবার দাবার পছন্দ করি, বুঝছেন, মোগলাই খাবার।
এটা মজা লাগে,
আর কি
এটা অনেক মজা।
অনেক মজা এই জুসটা, না
হুম,
না তাহলে আবার খাও।
তুমি খাও।
আপনারা যদি সংসারে শান্তি বজায় রাখতে চান তাহলে আমি ভিডিওর শেষে এই মুহূর্তে যা করছি তাই করবেন। আর যদি অশান্তি বেশি করে তাইলে মাছ এই কর্নার থেকে না দিয়ে এই মাঝখানে যে কাঁটাওয়ালা মাছ আছে এইখান থেকে কাঁটা সহ নিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? তাইলে আজকের মতন বিদায়। এই আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই রেস্টুরেন্ট the cuisine hub, এখানে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যারাবিয়ান প্লাটার যেটা, অথবা অ্যারাবিয়ান প্লাটারে আমরা যেই আইটেমগুলো ট্রাই করছি তার মধ্যে আদানা কাবাব, অবশ্যই আদানা কাবাব, এইখানকার যে ক্র্যাব, হ্যাঁ, এবং এইখানকার আরও একটা আইটেম আমরা খাইলাম সেটা কি, ওই কিং প্রন। হ্যাঁ, এই তিনটা আইটেম যদি আপনারা প্লাটার নাও নেন, এই তিনটা আইটেম আলাদা করে নিয়েন। আর অবশ্যই অবশ্যই ইয়েটা নেবেন, কি বলো এটারে, ললিপপ, ঠিক আছে।
ললিপপ।
ললিপপ ছাড়াও ওইখানে ডোরি ফিশটাও কিন্তু বেশ মজার। হ্যাঁ, আর এটা তো আপনার ওই যে সংসারে শান্তি বজায় রাখার জন্য। তাহলে আজকের মতন আল্লাহ হাফেজ।